পবিত্র শবে বরাত চলে এসেছে, কিন্তু শবে বরাতে কত রাকাত নামাজ আদায় করতে হবে এটা আমরা জানি না। কি নিয়ত করতে হবে, কোন সূরা দিয়ে এই নামাজ আদায় করতে হবে, এগুলো আমরা কিছুই জানি না। বিতির নামাজ কখন পড়তে হবে, মোনাজাত কখন করতে হবে, আজকের ভিডিওর মাধ্যমে এ সকল বিষয় আপনাদেরকে জানিয়ে দিব। শবে বরাত সম্পর্কে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন মধ্য শাবানের রজনী উপনীত হয়, ফাকুমু লাইলাহা, তখন তোমরা রাতের বেলা নামাজ আদায় করো, ওয়াসুমু নাহারহা, এবং দিনের বেলা রোজা রাখো। ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, কেননা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার নিকটতম আসমানে অবতীর্ণ হন। এবং তিনি বলতে থাকেন, আলামিন মুস্তাগফিরিন ফাগফিরুল আলা মুস্তারজিকুন ফারযুকা আলা মুবতালান ফাউআফিয়া আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলা আল ফাজর। তিনি বলতে থাকেন, কে আছো গুনাহ থেকে মাপ চাইবে, আমি তাকে মাফ করে দিব। কে আছো বিপদগ্রস্ত, আমার কাছে বিপদ থেকে মুক্তি চাইবে, আমি তাকে বিপদ থেকে মুক্তি দান করব। এরকম ভাবে তিনি আল্লাহ রব্বুল আলামিন ফজর পর্যন্ত বলতে থাকেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই রাতে বিশেষভাবে নামাজ পড়ার কথা উল্লেখ রয়েছে। আমরা এই নামাজ কত রাকাত আদায় করব? হাদিস শরীফে শুধুমাত্র বর্ণিত হয়েছে কুমু লাইলাহা, রাতের বেলা নামাজ আদায় করবে, কিন্তু কত রাকাত আদায় করবে নির্দিষ্টভাবে উল্লেখ হয়নি। এই জন্য আপনি যত রাকাত ইচ্ছা নামাজ আদায় করতে পারেন, তবে ধীর স্থিরতার সাথে আদায় করতে হবে, কারণ হাদিস শরীফে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে দীর্ঘ নামাজ আদায় করেছেন, অধিক রাকাত নয়, দীর্ঘ নামাজ আদায় করেছেন। এই জন্য ধীর স্থিরতার সাথে নামাজ আদায় করতে হবে। এখন কত রাকাত আদায় করতে হবে? হাদিস শরীফে বর্ণিত হয়েছে সলাতুল লাইলি মাসনা মাসনা, রাতের নামাজ দুই দুই রাকাত করে আদায় করতে হবে। প্রথমে দুই রাকাতের নিয়ত করে হাত বেঁধে এরপর সালাম ফিরিয়ে আবার দুই রাকাতের নিয়ত করবেন। তাহলে সুপ্রিয় দর্শক, দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা নামাজ আদায় করতে পারবেন। এই নামাজ কখন থেকে শুরু করবেন? সুপ্রিয় দর্শক, সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই মাগরিবের ওয়াক্ত শুরু হবে। মাগরিবের নামাজ আদায়ের পরে জিকরুল্লাহ করবেন, আল্লাহর জিকির করতে থাকবেন। এরপর এশার নামাজ জামাতের সঙ্গে পড়বেন। এশার নামাজ পড়ার পরেই এরপর নফল নামাজ আদায় করা স্টার্ট করবেন। মনে রাখবেন, বিতির নামাজটা আগে আগে পড়বেন না, বিতির নামাজ রেখে দিতে হবে, কারণ রাতের বেলা সব শেষ নামাজ যেন হয় বিতির নামাজ, হাদিস শরীফে এমনই উল্লেখ রয়েছে। এই জন্য বিতির নামাজ রেখে দিয়ে যত রাকাত ইচ্ছা নফল নামাজ পড়ে এরপর বিতির নামাজ আদায় করতে হবে। এখন প্রশ্ন আসে, নিয়ত কিভাবে করব? সুপ্রিয় দর্শক, নিয়ত করতে হবে আমি কিবলামুখী হয়ে দুরাকাত নফল নামাজ আদায়ের নিয়ত করছি। খুব ভালোভাবে লক্ষ্য করবেন, আমি আবারও বলছি, আমি কিবলামুখী হয়ে দুরাকাত নফল নামাজ আদায়ের নিয়ত করছি। আপনি বলবেন, হুজুর আপনি শবে বরাতের কথা উল্লেখ করলেন না কেন?
আসলে হাদিসে কোথাও উল্লেখ হয়নি এ রাতে আমি শবে বরাতের নামাজ আদায় করছি এমনটি উল্লেখ করে নিয়ত করতে হবে। আপনি নফল নামাজ আদায় করবেন, যত জিকির করবেন, যত তাসবিহ পাঠ করবেন, সবগুলাই কিন্তু এই রাতের বিশেষ আমলের খাতায় লিপিবদ্ধ হয়ে যাবে। এই জন্য অতিরিক্তভাবে শবে বরাত কথাটা অ্যাড করার কোনো প্রয়োজন নাই। সুপ্রিয় দর্শক, তাহলে নিয়ত হয়ে যাওয়ার পর আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলে হাতটা বেঁধে নিতে হবে। এরপর সানা পড়তে হবে। অন্যান্য নামাজে যে সানাটি পড়ে থাকি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, এই সানাটি পড়তে হবে। পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়তে হবে। এখন এই রাতের নামাজগুলাতে কোন সূরা পড়তে হবে? আসলে হাদিস শরীফে এইরকম কোনো কথা উল্লেখ হয়নি যে এই বিশেষ সূরা এতবার দিয়ে এই নামাজ আদায় করতে হবে। অনেক বইয়ে দেখা যায় প্রথম রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা কদর পড়তে হবে একবার, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা ইখলাস পড়তে হবে সাতবার, এইরকম লেখা থাকে। আসলে এগুলা সবগুলাই ভ্রান্ত এবং পরিত্যাজ্য। হাদিস শরীফে কোথাও এমনটি উল্লেখ হয়নি শবে বরাতের রাতে স্পেসিফিক এই সূরা দিয়ে নামাজ আদায় করতে হবে। এই জন্য আপনি নিয়ত করে সূরা ফাতিহার সঙ্গে যে কোনো স্থান থেকে সূরা ও কিরাত মিলিয়ে এই নামাজ আদায় করতে পারবেন। এরপর অন্যান্য নামাজের মতো রুকু করবেন, রুকু থেকে সোজা হয়ে উঠবেন। এরপর দুইটা সেজদা করে আবার আল্লাহু আকবার বলে 2 নাম্বার রাকাতের জন্য দাঁড়াতে হবে। দ্বিতীয় নাম্বার রাকাতে একই রকম সূরা ফাতিহা পড়তে হবে, সাথে সূরা মিলাতে হবে। নির্দিষ্ট কোনো সূরা নাই, যে কোনো সূরা দিয়ে আপনি এই নামাজ আদায় করতে পারবেন। এরপর রুকু সেজদা করে বসে পড়বেন। বসে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে এই নামাজ সমাপ্ত করতে হবে। সুপ্রিয় দর্শক, এটাই ছিল পবিত্র শবে বরাতের নামাজ। এভাবে আপনি দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা আপনি এই রাতে নামাজ আদায় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এভাবে আদায় করার পরে যখনই আপনার ঘুম ঘুম চলে আসবে তখন আপনি বিতির নামাজ আদায় করে ঘুমিয়ে পড়বেন। আর যদি আপনার মনে হয় আমি শেষ রাতে উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করব, তাহলে তাহাজ্জুদ নামাজ আদায়ের পরে একবারে সব শেষে ফজরের আগে বিতির নামাজ আদায় করবেন। মনে রাখবেন, ফজরের ওয়াক্তের ভেতর যেন এই বিতির নামাজ না চলে যায়। বিতির নামাজের ওয়াক্ত হচ্ছে ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত। ফজরের ওয়াক্ত শুরু হয়ে গেলে আর বিতির নামাজ পড়া চলবে না। আশা করি বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এবার আসি মোনাজাত কখন করবেন। মোনাজাত সব ইবাদত শেষ করার পরে সব শেষে গিয়ে মোনাজাত করবেন। মোনাজাতের পূর্বে অবশ্যই তিনবার ইস্তেগফার পড়বেন এবং একবার দুরুদে ইব্রাহিম তথা দুরুদ শরীফ পড়বেন। এরপর সিনাহ বরাবর হাত উঠিয়ে এই রাতে মোনাজাত করবেন। আপনি বলবেন আমি তো আরবি মোনাজাত জানি না, কি দিয়ে মোনাজাত করব।
আপনি বাংলা ভাষাতে যা জানেন ওইটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল চাওয়া পাওয়া পূর্ণ করে দিবেন। সুপ্রিয় দর্শক, আমি আশা করি কিছুই বাদ দেইনি, তবুও যদি কিছু বাদ পড়ে থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ ওই বিষয়টা আমি ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কেমন লেগেছে আজকের এই শবে বরাতের নামাজ শিক্ষামূলক ভিডিওটি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।